নমস্কার, আজকে বলবো রাহুর গোচর নিয়ে। অর্থাৎ রাহু বা কেতু যখন গোচর করে তখন সে বক্রগতিতেই গোচর করে। এই কুম্ভ রাশিতে রাহুর গোচর হবে আঠেরোই মে। এই মুহূর্তে রাহু বসে আছে মীন রাশিতে। আঠেরোই মে সন্ধে সাতটা একুশ মিনিটে এই মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে রাহু গোচর করবে। এর ফলে কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। তুলা রাশি, রাহুর এই গোচর আপনার জন্য কিন্তু ভালো মন্দ মিশিয়ে আনবে। আপনার পঞ্চমভাবে এই গোচর হবে, কেননা পঞ্চমভাবে এই গোচর কিন্তু আপনার অনেক দিকটা আপনার সফলতা আনবে। কিছু কিছু জায়গায় আপনাকে একটু সতর্ক থাকতে হবে। পুরনো যে বাদ বিবাদ চলছিল দীর্ঘদিন ধরে পুরনো ক্লায়েন্টের সাথে, সেগুলো কিন্তু আপনি মিটিয়ে ফেলতে পারবেন বা পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে। পুরনো যে রিলেশন আপনার নষ্ট হয়ে গেছিল দীর্ঘদিনের রিলেশন, সেই রিলেশন আবার ঠিক হয়ে যাবে, পুরনো ক্লায়েন্ট ফিরবে, বা যারা আপনাকে ভুল বুঝেছিল তারা তাদের ভুলটা বুঝতে পারবে। যাদের কাছে আপনি দীর্ঘদিন অর্থ পাবেন, ধার দিয়েছে যে টাকা না দিয়ে পালিয়ে গেছিল, সে অর্থ ফেরত পাবেন এবং নিজে উপযোজক হয়ে আপনার টাকা ফেরত দিয়ে যাবে। হঠাৎ আপনি কোনো জায়গাতে হঠাৎ কোনো প্রাপ্তি হবে, শেয়ার বা মিউচুয়াল ফান্ডে আপনি কোনো ইনভেস্ট করে থাকেন পুরনো, সেখানে আপনি সাকসেস পাবেন। সরকারি কোনো যোজনা, সরকারি লাভ, সেখান থেকে আপনি সাকসেস পাবেন। লটারি, জুয়া, সাট্টা, এখান থেকে লাভ পাবেন। কিন্তু আপনাকে লোভটা কন্ট্রোল রাখতে হবে। তাড়াহুড়া করে হটকারীভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো জায়গায় হট করে কোনো অর্থ ইনভেস্ট করে ফেলবেন না। কোনো ব্যবসা বলুন, কোনো জায়গায় বলুন, সেগুলো একটু বুঝে শুনে ইনভেস্ট করুন, নাহলে কিন্তু আপনার অহেতুক অর্থ বেরিয়ে যেতে পারে। এবং আপনার কিন্তু এই সময় তন্ত্রমন্ত্রের প্রতি ইন্টারেস্ট বাড়বে, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার বাড়বে, আপনি তন্ত্র শিখতে পারেন বা আপনি নিজেই তান্ত্রিক বা জ্যোতিষী হন, সেখানে আপনার সাকসেস বাড়বে। সেখানে আপনি লোকের প্রতি লোককে হেল্প করার একটা মানসিকতা আরও বেড়ে যাবে, কারণ তুলারাশি লোক এমনিতে লোককে একটু হেল্প করার মানসিকতা থাকে। এবং আপনার মধ্যে আধ্যাত্মিক পাওয়ার, ইনটিউশন পাওয়ার, এগুলো কিন্তু যথেষ্ট বাড়বে। আপনি যে কোনো লোককে at a time at a glance দেখে ধরতে পারবেন লোকটা অ্যাকচুয়াল কি বা তার কি করতে চাইছে বা আপনার সাথে কী কারণে মিশতে চাইছে। বিদ্যায় যথেষ্ট সাকসেস পাবেন, বিদেশ রিলেটেড কাজে সাকসেস পাবেন, আপনি বিদেশে যাওয়ার প্ল্যান থাকে সেখানে সাকসেস পাবেন। কর্মসূত্রে বলুন, পড়াশোনার সূত্রে বলুন, রিসার্চের সূত্রে বলুন, যে কোনো কারণে আপনি বিদেশে বা নিজের পক্ষে আপনি ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান থাকে সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ শরীরটা নিয়ে একটু সচেতন হতে হবে। আপনার কোনো কিছু কেনা, ভূমি, আপনার হয়তো যানবাহন কেনা, এগুলোর পিছনে আপনি কিন্তু যত সাকসেস পান। কিন্তু যাই করবেন সাবধানে করে কোনো লিটিগেশন সম্পত্তি বা লিটিগেশন কোনো জিনিসে আপনি আটকে যেতে পারেন, এগুলো কিন্তু আপনাকে একটু চোখ কান খুলে আপনাকে এগোতে হবে। এটা ওভারঅল দিলাম, এরপর আরও ডিটেলে আমি ডিসকাশন করব। অবশ্যই আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে। প্রত্যেকটা প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর একটা লাইক করবেন, যদি অবশ্যই কমেন্টস দেবেন, যদি মিলছে বা মেলে অবশ্যই কমেন্টস দেবেন, তাহলে আমি বুঝতে পারবো ভালো মন্দটা, আরও বেশি অনুপ্রাণিত হতে পারবো। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করেন। নমস্কার, ভালো থাকবেন।